নীলা মার্কেটের হাঁসের মাংস লোভ সামলাতে পারলাম না, তাই চলে আসলাম নীলা মার্কেট। এবং তোয়ালে রুটি, সাথে হাঁসের মাংস, ভুনা খিচুড়ি এবং অক্টোপাস। এই অক্টোপাস এখানে অনেক কিছুই বিক্রি হয়, কাঁকড়া, অক্টোপাস থেকে শুরু করে আপনি সামুদ্রিক মাছও পাবেন এই নীলা মার্কেটে। আর সেই জন্যই অক্টোপাসটা আসলে আমাদের যদি ভুনা করে দিত তাহলে হয়তো ভালো লাগতো, কিন্তু এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রাই করছে। ততটা আমি একটু টেস্ট করে দেখি কেমন লাগছে। প্রথমে একটু সস দিয়ে ট্রাই করলাম এবং মুখে দেওয়ার সাথে সাথে আমার তেমন কোনো ফিল হয়নি। জীবনে প্রথম অক্টোপাস খাচ্ছি, তারপরও আমার কাছে ভালো লাগেনি। ব্যাপারটা হচ্ছে যদি শুনেছি যে ভুনাটা খুব ভালো লাগে, তেমন একটা ভালো লাগেনি। তবে নীলা মার্কেটের সবকিছুই খুবই ভালো, বিশেষ করে হাঁসের মাংসের স্বাদটা খুবই অসম্ভব ভালো, যা সত্যি এখনো মনে হয় আমার মুখে লেগে আছে। কিন্তু অক্টোপাসটা আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। ভুনো খিচুড়িটা ভালো, আবার তোয়ালে রুটিটার প্রশংসা করতে হবে, তোয়ালে রুটিটা খুবই ভালো, অসম্ভব ভালো আর কি। আরও কিছু যে খাবারগুলো ছিল সেগুলো বা একটু যে খাবারগুলো এখানে সবচেয়ে বেশি পাওয়া যায় সেগুলো না দেখালেই নয়। ধরুন অক্টোপাস এখানে মোটামুটি ভালো প্রাইজের, বিভিন্ন দামের, আপনি দরদাম করে নিতে পারেন। এরপর কাঁকড়াগুলো 250 টাকা এবং হাঁসের মাংসের প্লেটও কিন্তু 250 টাকা। আর এখানে অন্যান্য কাঁকড়া যেগুলো আছে 300-400 টাকা এবং সামুদ্রিক কোরাল, জাবা মাছ এবং টুনা ফিশ এবং বিভিন্ন ধরনের মাছের অনেক দোকান। এখানে প্রতিটা দোকানে কিন্তু এই পসরা সাজিয়ে বসে আছে। সন্ধ্যার পর থেকে শুরু করে রাত্র 12টা 1টা পর্যন্ত প্রচুর পরিমাণ মানুষের ভিড় হয় এবং এখানে এই মাছগুলো ফ্রাই করা হয় বা ভুনা করা হয়, যে যার মতো খেতে পারেন। কিন্তু আমরা আসলে সত্য কথা বলতে অক্টোপাসটা যে ভুনা করেছে আমার কাছে মোটেও ভালো লাগেনি। সরি, অক্টোপাসটাতে ই করেছে আর কি, ফ্রাই করেছে, আমার কাছে ভালো লাগেনি। ভুনা করলে হয়তো আমার কাছে ভালো লাগতো বিষয়টা। যাই হোক, তারপরও মোটামুটি খাওয়া দাওয়া শেষে এই পাশটা চলে আসলাম। চিন্তা করলাম যে না, আরো কিছু মাছ দেখবো বা এখান থেকে কিছু খাবো, কিন্তু তেমন কোনো মাছের সাথে আর কি মাছ ভালো লাগেনি। তারপর চিন্তা করেছিলাম যে একটা কাঁকড়াই করব, কিন্তু এই অক্টোপাসটা আবার দরদাম করলাম, এটারও দাম মানে 400-500 টাকার নিচে কোনো মাছ নেই। যতগুলো এখানে যাই মাছ, অক্টোপাস ধরুন বা মাছ ধরুন, আপনার নর্মালি 400 টাকার উপরে সব কিছুর প্রাইস। এছাড়াও অক্টোপাসগুলো ভালো, মোটামুটি খুবই ভালো। আর নীলা মার্কেটের সবচেয়ে ভালো যে জিনিসটা সেটা হচ্ছে হাঁসের মাংস। সেটা আর কি আপনি খুব কম দামেই পাবেন, যেমন ধরেন 250 টাকা, এটা বেশি না, কিন্তু স্বাদটা কিন্তু অসাধারণ, অসম্ভব ভালো হাঁসের মাংস। আর এই অক্টোপাস আমার কাছে ততটা ভালো মনে হয়নি। আর কাঁকড়াগুলো আমার খাওয়া হয়নি, তবে আমি পতেঙ্গার কাঁকড়া খেয়েছি, নেভালের কাঁকড়া খেয়েছি চট্টগ্রামের, কিন্তু এখানের কাঁকড়াগুলো খাওয়া হয়নি বা আসলে এতটা কিভাবে খায়। ভুনা খিচুড়ির স্বাদটাও ছিল ভালো, অন্যান্য যেগুলো ছিল, কিন্তু এই অক্টোপাসটা আর বা অন্যান্য যেগুলো ছিল সেগুলো আর কি চেখে দেখার সুযোগ হয়নি। ভবিষ্যতে যারা আসবেন তারা অবশ্যই দরদাম করে ক্রয় করে খেতে পারেন। আপনাদের কাছে আশা করি ভালো লাগবে।
খাওয়া দাওয়া শেষে হাঁটা শুরু করলাম। এখানে চারপাশে আর কি মাছ, তারপরে মাংসের যে হাঁসের মাংসের যে সুস্বাদু একটা ঘ্রাণ, তাছাড়া এখানে কিন্তু মুরগি ভুনা থেকে শুরু করে সবকিছুই পাওয়া যায়। তারপরে ঢুকলাম আর কি এই মেলার ভিতরে। এখানে অনেক ধরনের রাইড আছে, চতুর্পাশ ঘুরে ঘুরে আসলে আমার ঘুরতে ভালো লাগে, যার কারণে একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। আলো ঝলমলে এই রাতটা আসলে সত্যি পরিপূর্ণতা পেয়েছে।